আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন আমার খামারটা একবারে আসলে সব ডুবে গেছে, মাছা টাছা সব ডুবে গেছে। এখন শুধু খালি পাখির যে খাঁচাটা আছে, খাঁচাটা বাসায় আছে। দেখি যদি অবস্থান ভালো না দেখি তাহলে আবার পাখিগুলা অন্য শেডে নিয়ে চলে যাইতে হবে। এখন যেভাবে বৃষ্টি, আপনার নেওয়াটাও বড় মহাদায় হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকেন। এই বেশি সুবিধা লাগতেছে না, যদি খরা না ধরে তাহলে আসলে খামারটা থেকে পাখিগুলা বাইর করতে হইব। এই দেখুন অবস্থান দেখুন, সেটা কিন্তু এখনও পাখি আছে। আসলে খামার যে কর্ম, একদিকে তো হচ্ছে প্রকৃতির যে একটা অবস্থা, ব্যবসা বাণিজ্যের যে একটা অবস্থা আছে, সুবিধার না। তো সবাই দোয়া করবেন, একটার পর একটা একটার পর একটা বিপদ আসে। তো এই ভালো থাকেন সবাই, আশা করি দোয়া করবেন আমাদের জন্য। এই যে এই কতটুক বাসা আছে, এটা এই সাইডটা উঁচ আর এই সাইডটা আপনার বাসা নাই, মানে এই সাইডটা ডুবে গেছে পুরা। এই যে এগুলো আসলে সব ডুবা, এই যে দেখুন এগুলো সব ডুবা, এই যে এগুলো সব ডুবা। তো এই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।